শীঘ্রই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন নিয়ে সুখবর আসছে। এই সংবাদটা প্রকাশিত হয়েছে নয় জানুয়ারি, অর্থাৎ আজকেই একটা সাঁইত্রিশ মিনিটে, আর আমি এই ভিডিওটা রেকর্ড করছি দুইটার দিকে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সেখানে বলা হয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শীঘ্রই বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেসুর রহমান। বৃহস্পতিবার নয় জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। মোখলেসুর রহমান বলেন, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতিমধ্যেই দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতা খুব শীঘ্রই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে। এই বাজেটেই মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এই বাজেটে মানে তিরিশ জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাআল্লাহ। পার্সেন্টের বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞেস করেন, তারা বলতে পারবেন। কোন মাস থেকে ধরা হবে সে বিষয়ে সচিব বলেন, অনুমান করে বলা ঠিক হবে না, এ বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব পরিষ্কার বলতে পারবেন। সো আমরা আশা করছি খুব তাড়াতাড়ি মহার্ঘ ভাতা নিয়ে একটা সুখবর হয়তো পাওয়া যাবে।